আসসালামু আলাইকুম। আফা অল, ভাইয়া অল, কেন আছো তোঁয়ারা? ভালা আছো নি? আজি কি লই ভিডিও বানাইয়ুম তো তোঁয়ারা এতক্ষণ টাইটেল দেহিয়েরে বুঝি ফেলিয়ো। তারপর আঁই আবার হইর, আজি ভিডিও বানাইয়ুম দে অইলদি
আলু দি কুরো গুস্ত রান্ধনর ভিডিও। কি দি? আলু দি কুরো গুস্ত। চলো তইলে ভিডিও শুরু গরা যাক এবেলা।
ভিডিও টানাটানি গুতোগুতি ন গরিয়েরে চাইতে থাকো। বেগ্গিন শেয়ার গইজ্জুম আজি তোঁয়ারার লই। ওকে।
প্রথমে কুরো লইলাম 600 গ্রাম, তারপরে আদা, রসুন, পিঁয়াজ, কাঁচামরিচ, আলু ইন রেডি গরি রাখিলাম। এরপরে কুরো গুস্ত ইনরে কুড়ি বাছিয়েরে রেডি গইল্লাম। ধুই ধাইয়েরে এহন ইনরে ফ্রাই গরন ফরিবো এতল্লাই। প্রথমে হালকা গরি এরে হলুদ দিলাম, হলুদর গুঁড়ি, তারপরে মিক্স মশলার গুঁড়ি, তারপরে অল্প গরি লবণ। ইন দিয়েরে সুন্দর গরি লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি ইনরে মানে এক্কানা গরি ম্যারিনেট গরিবেল্লাই দিয়ুম। আঁরা চিটাইঙ্গা ভাষায় হয় দে ওই মজাত দিবেল্লাই দি দিয়েরে। হস যেডিক্কা মজাত দিয়ে এডিক্কা গরি মজাত দিবেল্লাই দিলাম। আচ্ছা, এরপরে তারপরে চুলোর মধ্যে হরিয়া বয়াই দিলাম, যাতে হরিয়া গরম অয়, তেল গরম অইবেল্লাই। ডাগদি চুলোর মধ্যে ভাত বয়াই দি, যাতে দুনুয়ান কুয়ার অই যায়গই ফান, দেরি ন অইবেল্লাই। তারপর তেল গরম অনর পরে কুরো গুস্ত ইন এক্কান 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 গরি গরি আস্তে আস্তে তেলত ছাড়ি দিলাম। অল্প লাড়ি চাড়ি দি যাতে নিচে বাজি ন যায়গই ফান ডেচকিত। ইন বেশি ফ্রাই গইত্তাম ন, অল্প গরি ফ্রাই গইজ্জুম, যাতে গরি ওই, ইন তো ফ্রিজর কুরো, হদিন আগে হাডিয়েরে ফ্রিজত গলাই যে হনো হবর নাই। ইন গন্ধ থাকি যায়গই, এতল্লাই গন্ধ বেজাইবো বলে বুলুক, তাই এক্কানা গরি ফ্রাই গরন ফরে দে। তো তোঁয়ারা এহন দেখতে লাইগ্গো দে কুরো গুস্ত এক্কান এক্কান লালিচ্চা লালিচ্চা অই গিয়ে, তার মানে ফ্রাই গরা অইয়ে, হাফ ফ্রাই। এহন লামাই ফেলিম। কুরো গুস্ত লামানোর পরে এহন অইলদি বাকি যিন আছে, ফিঁয়াজ, আদা, রসুন, তারপরে মরিচ ইনরে সুন্দর গরি কষন। প্রথমে আঁই এডে এলাচি, ডালচিনি যিন আছে, যিন যিন দম ফরে ইন অল্প অল্প গরি দি দিলাম। নাম ন জানি এতল্লাই নাম ন হইর। আদা, রসুন, ফিঁয়াজ ইন কষাইবার আগে যদি মনে গরো এই যে ডালচিনি, এলাচ, তেজপাতা ইনরে যাতে গরম তেলত দিয়েরে এক্কানা গরি বুনিবে, যাতে চামিচ দি লাড়াচাড়া দিবে, এতে সেরকম ঘ্রাণ বাইর অয়। ঘ্রাণ ইবাত্তে খুব ভালা লাগে। ইয়ার পরে দি দিম দে রসুন এদ্দে আদা যিন আছে ইন। কারণ রসুন এদ্দে আদা তো গন্ধ থাকে, প্রথমে দিয়েরে যদি মনে গরো কষাই ফেলো, তইলে গন্ধ অই যায়গই। রসুন আদা ইন এক্কানা ভালা গরি আর কষান ফরিবো। রুন উরি মনে গরো তেলত দিয়া শেষ, মানে কষানো শেষ। এহন দিম দে ফিঁয়াজ। ফিঁয়াজ দিয়েরে ভালা গরি লাড়াচাড়িয়েরে ভালা গরি ইনরে কষান ফরিবো।
ফিঁয়াজ হসাতে হসাতে এতক্ষণে মনে গরো অল্প ফানি গরম গরি লই। গরম ফানি দিয়েরে তরকারি রান্না গইল্লে মনে গরো তরকারি মজা অয়, তাড়াতাড়ি অয়। ফিঁয়াজ হসা মনে গরো হাঁসাইয়ে, এহন দিম দে মশলা। প্রথমে হলুদর গুঁড়ি দিই 1 চামিচ, তারপরে এডে সৌদিয়াত উগ্গো মিক্স মশলা আছে, মিক্স মশলা ইবা অইলদে দুনিয়ার বেক মশলা ইবার ভুতর থাকে, ইবা দিম 3 চামিচ, ছোড চামিচে 3 চামিচ। ইয়ার ফরে মনে গরো হালকা গরি ফানি দিয়েরে সুন্দর গরি ইনরে হসাইয়ুম ভালা গরি। মশলা যত বেশি হসাইবে তরকারি এত বেশি ফুয়াদ অইবো। আবার চাইয়ো, আবার হসাতে হসাতে তলাত লাগাই ফেলাইবে, এতে ফুরি ফেলাইবে আবার। ন ফুরিবেল্লাই হালকা হালকা হতন বাদে বাদে ফানি দিবে, গরম ফানি অক, ঠান্ডা ফানি অক, এক্কানা এক্কানা দিবে, তইলে আর ফুইত্তো ন। এডিক্কা গরি গরি হতক্ষণ হসাইয়ুম 10-15 মিনিট মতো, ইন্দি গরম ফানি আর রেডি অই গিয়ে এতনে। মশলা হসানোর পরে এবেলা কুরো গোস্ত ফ্রাই গইজ্জে ইনরে ঢালি দি। ঢালি দিয়েরে এবেলা ইন হতন হসাইয়ুম আরো। মনে গরো ইন আরো 10 মিনিট হসাইয়ুম। কুরো গোস্ত ইনরে বেশ গরি হসাইলে ইন জয়েন্টে জয়েন্টে, পয়েন্টে পয়েন্টে মনে গরো মশলা ঢুকি যাইবো গই, তো সেরকম মজা অইবো হাতে। এরপরে আলু কুডি লেক্কি দি ইনে দি ফেলিয়ুম, ইন দিলি আলু ভুতরে মনে গরো মশলা ঢুকি যাইবো গই। এডিক্কে গরি আলু হসানোর বাদে যেত্তে রাঁধা শেষ অইলে যেত্তে হাইতে বইবে এত্তে জুতা দি বাড়ি মাইল্লেও আলু ইন গালত্তুন ফইত্তো ন, এডিক্কে মজা অইবো, বুইজ্জো না? আলু হসানি শেষ অই গিয়ে, এহন ফানি ঢালি দিলাম, গরম ফানি। গরম ফানি দিয়েরে আরো 10-15 মিনিট রান্না গইজ্জুম। ফানি এক্কানা বেশি দিন, টানি ফেলিবো ফানি ইন। 5 মিনিট পরে মনে গরো তরকারি অই গিয়ে গই। দুর্ঘটনাবশত ধইন্যা পাতা দেওয়া ন অয়, ফ্রিজত আছিল, মনত নাই দিবাল্লাই। আচ্ছা, যাই হোক, তরকারির কালার কিন্তু সেরকম অইয়ে। তরকারি দেহনর বাদে ভুক লাগি দেহন এনে লাগানো। মনে অদ্দে দরজা জানালা বেগ্গিন হরা হরা হাই ফেলাই, আর দেরি ন গরি। বাসনান ধুই লই আইয়েরে এনে হাই ফেলাই বই গিয়ে। কুরোর গোস্ত রাঁধিলে আঁত্তে সর্বপ্রথমে ললিপপ ইবা মজা লাগে, ইবা আগে হাইতো মনে হয়, ইবা আঁই লাদন মতন আগে হাই ফেলাই। ললিপপ ইবা অইলদে আসল মজা। তারপর অইলদে আলু। আলু মনে গরো ইনে হেক্কানে এক গরাসত দিবা সেই রকম, একবারে অমৃতর মতো লাগিবো। বউত কে মনে মনে আবার হইত ফারো, ভাই, এক তরকারি দি কা ভাত হাইতে লাইগ্গো। এডে বিদেশর বাড়ির মধ্যে এক তরকারি ইবা রানতে বিরক্ত লাগে, সময়ও পাওয়া ন যায়। আর মেইন বিরক্ত লাগে দে ডেচকি ধুতে সময় মধ্যে।
খাওয়া দাওয়া শেষ, বাসন টাসন ধোয়া শেষ। তো আজির ভিডিও এদ্দুর পর্যন্ত। ভালা থাইক্কো বেগ্গুন। ভিডিও কেন লাইগ্যে বেগ্গুনে জানাইবা।
যারা যারা আঁর ফেসবুক পেজত্তুন চাইতে লাইগ্গো, তারা বেগ্গুন পেজরে ফলো গরি দো, আর যারা ইউটিউবত্তুন চাইতে লাইগ্গো, চ্যানেলরে সাবস্ক্রাইব গরি দো।